আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফোনটাকে বা আপনাদের সিম থেকে আপনাকে কেউ ট্র্যাক করার চেষ্টা করতেছে কিনা, ঠিক আছে? তো আপনাকে যদি কেউ ট্র্যাক করার চেষ্টা করে তাহলে আপনি সেটা কীভাবে বুঝবেন? সেটা বুঝতে হলে আপনাকে সরাসরি আপনার ফোনের সেটিং অপশনে চলে আসতে হবে। তো আপনি সরাসরি ফোনের সেটিং অপশনে চলে আসার পরে এখানে দেখতে পারবেন নিচের দিকে গুগল নামে অপশন রয়েছে। তো কারো কারো ফোনে সাধারণত গুগল অপশনটা একটু ভিতরে থাকে, যদি এখান থেকে খুঁজে না পান কোথাও তাহলে এখানে দেখবেন যে আছে সার্চ বার রয়েছে, সার্চ সেটিং। তো এখানে সার্চ সেটিংয়ে ক্লিক করে এখানে দেন লিখবেন হচ্ছে গুগল, GOOGLE, ঠিক আছে? তো গুগল লিখে সার্চ করবেন, সার্চ করলে এখানে দেখতে পারবেন যে গুগল নামে অপশনটি চলে আসবে, ঠিক আছে? গুগল অপশনটি খুঁজে নেবেন। গুগল অপশনটি খুঁজে নেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন এরকম ইন্টারফেস শো করবে। পরে এখান থেকে আপনারা অল সার্ভিসে ক্লিক করবেন। তো আমি এখান থেকে অল সার্ভিসে ক্লিক করতেছি। ওকে, অল সার্ভিসে ক্লিক করার পরে আপনারা আর একটু নিচে আসবেন। তো কিছু কিছু ফোনের আবার হচ্ছে এটা প্রথমের দিকেই থাকে, আবার কিছু কিছু ফোনের একদম শেষে থাকে, আবার কিছু ফোনের মাঝখানে থাকে। তো পরে এখান থেকে আপনারা একটা অপশন খুঁজে নেবেন, সেটা হচ্ছে আননোন ট্র্যাকার অ্যালার্ট, মানে আপনাকে কেউ ট্র্যাক করার চেষ্টা করতেছে কিনা। তো এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এইখানে ক্লিক করার পরে এখানে আপনাদের এই যে এই সেটিংটা অপশন সাধারণত বন্ধ থাকতে পারে, এটা অফ থাকতে পারে। তো এটা আসলে কীভাবে চালু করবেন এটা আজকে আমি দেখাবো, এবং আপনাকে কেউ ট্র্যাক করার চেষ্টা করতেছে কিনা সেটা আজকে আমি লাইভ প্রুফ দেখাবো, ঠিক আছে? এবং আমাকে কেউ ট্র্যাক করার চেষ্টা করতেছে কিনা সেটাও আমি লাইভ প্রুফ দেখাবো। প্রথমে কাজ হচ্ছে আপনারা এখানে অ্যালাউ অ্যালার্ট, তো এখানে এটা টিক মার্ক দিবেন, এটা চালু হয়ে গেল, ঠিক আছে? তারপর এখানে দেখাবে turn on location, turn on লোকেশনে ক্লিক করে দেন আপনারা এটা চালু করে দিবেন, অর্থাৎ আপনার লোকেশন চালু করে দিবেন। ওকে, আপনার লোকেশন চালু করা হয়ে গেলে এখন এখান থেকে দেখাবে স্ক্যান নাও। তো এখান থেকে আপনারা স্ক্যান নাও ক্লিক করবেন। এখন আপনাকে কেউ ট্র্যাক করার চেষ্টা করতেছে কিনা এখানে A to Z সব দেখাবে, এখানে জাস্ট একটু পড়বেন, ঠিক আছে? এখানে স্ক্যানিং হচ্ছে যে আপনাকে কেউ ট্র্যাক করার চেষ্টা করতেছে কিনা। এখানে যদি কেউ ট্র্যাক করার চেষ্টা করে তাহলে এখানে দেখাবে ইয়েস, আর যদি কেউ ট্র্যাক করার চেষ্টা না করে তাহলে এখান থেকে নো দেখাবে। আর একটা বিষয় বলে রাখি, আপনারা যে হচ্ছে প্লে স্টোর থেকে বিভিন্ন রকমের সফটওয়্যার ইউজ করেন যে আপনাকে কেউ ট্র্যাক করার চেষ্টা করতেছে না এখনই দেখুন, অর্থাৎ আজে বাজে কোনো সফটওয়্যারে ক্লিক করবেন না। আজে বাজে কোনো সফটওয়্যার ইনস্টল করে যখন অ্যালাউ দিবেন আপনার ফোনের সমস্ত তথ্য তারা কিন্তু হ্যাকের কাছে চলে যায়, আপনার হ্যাক হয়ে যাবে, ঠিক আছে? তো এটা ফোনের সেটিং অপশনে যেটা করবেন এটা 100% রিয়েল। ওকে, তো এখন এখান থেকে দেখতে পাচ্ছেন নো ট্র্যাকার, অর্থাৎ আমাকে কেউ ট্র্যাক করতেছে না, ঠিক আছে? তো এইভাবেই সাধারণত বুঝতে হয় যে আপনাকে কেউ ট্র্যাক করার চেষ্টা করতেছে নাকি করতেছে না, ঠিক আছে? তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং ফেসবুক আইডি থেকে দেখে থাকলে আমার আইডিটা অবশ্যই ফলো করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।